তে না করে ভালো, মানুকে অ করে দাও কেন? অ
বাবা
আ হর্ষই বলো, দীর্ঘই হর্ষ বলো, বলো
ব ব
ওকে পড়াও, ও পড়াও।
ব B D Q Q
আ।
বলো রবি, ভালো করে বলো রবি। সোম আর বুধ, আগে সোমবার, রবিবার, হ্যাঁ সোমবার পড়ি দাও, মানুকে পড়ি দাও সোম। হুম অ আ না, হাত দিতে কি দাও, আ হর্ষই, হর্ষ দীর্ঘ রি, হুম হ্যাঁ সি আ দীর্ঘই হর্ষ দীর্ঘ হুম আ হর্ষই বলো, না বললে মারবো, না বলতে হবে আগে, না বলছে মানে আট করে দাও, আট। অ আ হর্ষই দীর্ঘই পড়ি দাও, পড়ি দাও হাত দিয়ে, কোনটা কোনটা অ দেখি দাও, মানুকে বলে দাও কোনটা অ। কোকে কোলে নিতে হবে, উল্টে যাচ্ছে, কোলে করে নাও। হুম হুম, বলো অ আ হস্যই, বলো হস্যই দীর্ঘই, বলো দীর্ঘই হস্য দীর্ঘ রি, কি হলো? এ, তাই রি এর পরে কি হয়? লি। না, লিখি দাও ওকে। অ এভাবে লিখতে হয় অ, হ্যাঁ অ আ, ওই হাত দিয়ে করো ওকে, এই মানুকে এই হাতে নাও। হুম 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 কি এই তো। হুম অ আ হস্যই দীর্ঘই। না না, করে ফেলো করে ফেলো, মানুকে পড়িয়ে দাও, মানুকে পড়িয়ে দাও। সানডে মন্ডে, I এটা কি হলো? আই দেখো,
কি হচ্ছে?
আই দেখো, এটা কি হলো? হ্যাঁ, এটা কি হলো? আচ্ছা, শুয়ে শুয়ে বলো, এক দুই তিন চার, আর বলো চার পাঁচ, বলো পাঁচ ছয়, হাই ঠাম্মা ছয় বলে ফেলেছে, বলো বলো ছয়। উঠে বসো, উঠে বসে ওয়া করতে হয়, উঠে বসো, উঠে বসো। নাকে কি হলো? বন্ধ করতে নেই, মানা করছি আমি।
মানুকে পড়িয়ে দাও, মানুকে পড়িয়ে দাও, মানুকে অ করে দাও। একে চন্দ করছো, একে চন্দ।
কোথায় গেল? তুই ভাত খাবি আবার খই নিয়ে নিচ্ছিস কেন রে? তুমি তো ভাত খাবি। চল চল চল।
শুয়ে শুয়ে জল ঘাঁটছো, তাড়াতাড়ি ভালো। বাজে হয়ে যাচ্ছে কিন্তু। হুম, বাজে মানু বাজে। কোন মানুটা বাজে? একে চন্দ, দুয়ে পক্ষ, তিনে নে।
One two three four
মা
five six seven eight nine ten.
এক দুই তিন
বলো।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। ওয়ান বলো টু তোর জন্য তোলা পালিয়ে আয়, পালিয়ে ওকে দেখা দেখা, তুই চলা ভাবছে।
বন্ধুদের বলে আসো, যাও, ভূত এসে গেছে, বন্ধুদের বলে দাও ওইখানে, হাই বন্ধুদের বলে আসো ভূত এসেছে। ভালো করে যাও, ওখানে দেখতে পাই না।
ভূত এসেছে।
ও ও ওখানে দাঁড়িয়ে বলো,
বলো ভূত,
চল ভাগ, চল ভাগ।
বলো যা।
হুম, দুষ্টু করতে এসেছে। আপ কই, আপ করে দাও না, যেতে হবে না বাবা, পালিয়ে এসো, এখানে চলে আসো, আমি এখানে চলে আসো। ঘ্যাক করে দেবে। হুম হুম, হবে মিথ্যে কথা। কালকে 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 খালি ঠান্ডাতে যাওয়া, ঠান্ডা না, ওখানে গিয়ে বসো।
তুই উঠে চালিয়ে দিকে যা, বসে বসে দেখবি ভাত দেবো।
কই দেখি, বসো। এটা বলতে পারি, দেখো, এক এক এক, আমাদের একটি নাক, দুই দুই দুই, আমাদের, তাহলে কি আবুট?
No, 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 no. Oh.
এখন আবুট। ওখানে রান্না হচ্ছে, চলে যাবে তো।
No.
আম্মা আপ করে দেবে।
No.
ও হয়েছে?
Get
এখন অ করতে, এখন আউট করতে নেই। বলো এ বি। আচ্ছা ওখানে বসে পড়ো।
হুম।
ওটা
হ্যালো,
কার ওটা?
হুম
একটা
কে দাদান?
হ্যালো।
বনমালী। হ্যালো বনমালী। আমি বলবো হ্যালো বাপি, আমার বাপি তো
হুম
না, তুমি করো তুমি করো তুমি করো। হ্যালো বনমালী। দাদান কই বলবে তো? হ্যালো দাদান, কি করছো? January,
ওকে হ্যালোটা শেখা, হ্যালো বলো মনে।
February, March,
March,
April, April, May, June,
May, Moon,
July.
বসে পড় না, ওকে বললো টিভিটা চালিয়ে দিয়ে ও চুপ করে বসে বসে দেখবে। এই সময় কে ওকে সামালবে?
Mama, Mama,
কি
কি টিভি?
চ এসছে মা, এসছে, সামান্য ছবি হয়।
টাটা কর দাও, বলে আজকের মতো টাটা।
Tata,
হুম বন্ধুরা টাটা আজকের মতো, আবার আসবো কালকে।
Baba,
এই টাটা করবে তো, করেছো?
Lulu,
video ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, অবশ্যই subscribe করবে। আজকে এখানেই বন্ধ করছি, আবার আগামীকাল ওইদিকে দেখতে পাবে। Tata, bye bye.
Thomas.
হুম।